বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রমজান আলী, সৌদি আরব প্রবাসী। প্রবাদ আছে যেমন আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো, তেমনি আসলে প্রবাদে আছে পর কখনো আপন হয় না। এটা আসলে বাস্তব। যেমন পর কখনো আপন হয় না, আবার কিছু কিছু পর আছে আপনের চেয়ে অনেক ভালো। তেমনি আমি একজনকে আপন মনে করে, আমার নিজের ভাই মনে করে আপনাদেরকে ছবি দেখাইছি। যে ছবিটা আপনারা দেখছেন, উনি উনি হচ্ছেন নজরুল ইসলাম নাহিম ভাই। উনি চট্টগ্রাম মহানগরের সভাপতি ছিলেন মানবাধিকারের। ওনার আকমানি রোড নিজস্ব বাড়ি আছে, কাস্টম বিল্ডিং, এবং মাদ্রাজ রোড সরি হাসপাতাল গেটে বাসমতি রেস্টুরেন্ট আছে। তো আমি সৌদি আরব আসার পর থেকেই উনি আমার সাথে যোগাযোগ করে যে তুমি কে কীভাবে আসছো, কেন আসছো, তুমি আমার সাথে যোগাযোগ করো নাই, ভাই আছি এখানে, আমাকে জানাও নাই, এই বলে সান্ত্বনা দিত বিভিন্নভাবে। তখন উনি বলল যে আমার কাছে ভালো ভালো কাজ আছে, কোনো সমস্যা নাই, কিন্তু কাফালা খরচ লাগবে দুই হাজার রিয়াল। মানে আমি ওনাকে ভাই হিসেবে বিশ্বাস করি, ওনাকে ভালোবাসি, সেই হিসাবে উনি কথাটা বলার সাথে সাথে কিন্তু আমি ওনার কথাটা রাখছি। আমার কাছে টাকা নাই, আমি চার লাখ টাকা দেনা করে সৌদি আরব আসছি। এরপরও যখন উনি এই কথা বলছে, আমি উনি আমার বিশ্বাসযোগ্য একজন লোক, তখন আমি ওনাকে বললাম যে ভাই আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, তবে আপনি যদি আমাকে নিশ্চয়তা দেন আমি বাড়িতে কথা বলে দেখতে পারি। তারপর আমি আমার ওয়াইফের সাথে আলাপ করলাম, ওয়াইফ বললো ঠিক আছে, যদি ও তোমাকে কাজ দিতে পারে তাহলে আমার কিছু স্বর্ণ আছে, এগুলো বাধা দিয়ে আমি তোমাকে টাকা দিব। তো এই আমি অনেক প্রতারিত হয়েছি, যেখানে গেছি সেখানে। তখন উনি আশ্বাস দিয়েছেন, ওনার আশ্বাস পাইয়া সৌদি আসার তিন মাস পরে আমি আমার ওয়াইফকে জানাই এবং উনি আমার ওয়াইফ স্বর্ণ বাঁধা দিয়া তারপর আমার জন্য ষাট হাজার টাকা দেয়। দেয় নজরুল ভাইয়ের ভাই বাসমতি রেস্টুরেন্টে বসে ওই ভাইয়ের কাছে, ওনার সাথে কথা হচ্ছে দুই হাজার রিয়াল। তারপর আমার থেকে এখান থেকে আবার একশো একশো রিয়াল নেয়। আমার থেকে তিনশো টাকা ছিল, তিনশো রিয়াল, এখান থেকে একশো রিয়াল নেয়, চৌষট্টি হাজার টাকার মতো উনি আমার থেকে নিছে। আমাকে কাফালা করে দিবে, ভালো কাজ দিবে সে বলে। আমি ভাবছি উনি নিজের রেফারেন্সে, ব্যক্তিগত রেফারেন্সে আমাকে কোনো কাজ দিবে, কিন্তু না, উনি আমাকে তারপরে বলছে ঠিক আছে তোমার বিষয়টা রাব্বি দেখবে, রাব্বি আমার ভাগিনা। তখন রাব্বির নাম্বার দিল, রাব্বি আমাকে বলতেছে একদিনে না হয় দশ টাকা দেখাইছে। আমি অবাক হয়ে গেছি যে আসলে আমি এক দালালের হাত থেকে বাঁচার জন্য ওনার কাছে গেছি, উনি তো মনে হয় আমার আরেক দালালের কাছে দিয়ে দিছে, কি করব, টাকাও দিয়ে দিছি। তখন ওনাকে আমি বললাম যে ভাই উনি তো আমাকে একদিনে অনেকগুলো কাজ দেখাচ্ছে। কোনো সমস্যা নাই, ও তোমাকে ভালো কাজ দিবে, ওর সাথে আমার কথা হয়েছে, ও খুব ভালো।
যাক, এইভাবে বলে উনি আমাকে, রাব্বি আমাকে বলতেছে মদিনাতে একটা কাজ আছে, খাওয়া থাকা মালিকের হোটেল, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট তোমাকে ওয়াইটারে দিবে। আমি বললাম যে যদি আমাকে কিচেনে দেয় আমি পারবো না, দোয়া হালা এগুলা। তো বলতেছে না পারলে আচ্ছা আমি দেখি। এরপর আমি বলছি ঠিক আছে সমস্যা না, ওইটাই দেন, দোয়া হালা দোয়া হালা কিচেনে করবো, আর ওয়াইটারে দিলে কোনো সমস্যা নাই, ওয়াইটারে যদি পরে দেয় তাহলে আমি ওখানেই করবো। এইটা বলার পরে পাঁচ মিনিট পরে উনি ফোন দিচ্ছি, বলতেছে ওইটা বুকিং হয়ে গেছে, ওখানে লোক দিয়ে দিছে। পাঁচ মিনিটের বেশ কম। এরপরে আমাকে বলতেছে ঠিক আছে কালকের দিন অপেক্ষা করো। কালকের দিন আমাকে একটা ফোন দিল, রিয়াদে একটা বার্গার দোকান আছে, তুমি ওখানে বার্গার দোকানে দিয়ে দেবো, কনফার্ম করে দেবো? আমি হ্যাঁ কনফার্ম করে দেন। কনফার্ম করে দিচ্ছি। একটু পর আমাকে ফোন দিয়ে বলতেছে তুমি তাড়াতাড়ি গাড়ি দুটো, তুমি দাম্মাম চলে আসো। আমি নজরুল ভাইকে ফোন দিলাম, ভাই আমাকে বলতেছে রিয়াদে দিচ্ছে, এখন আবার বলতেছে দাম্মাম চলে আসো, এটা কি কথা? হ্যাঁ হ্যাঁ চলে আসো চলে আসো, সমস্যা নেই, ও যেটা বলছে সেটাই করো। আসছি দাম্মামে চলে আসছি, দাম্মামে চলে আসছি। উনি আমাকে রাব্বি আরেক দালাল লোকেশন দিচ্ছে, ওই দালালের নাম হচ্ছে নাইম। সেই দালালের লোকেশনে গেলাম, যাওয়ার পরে দালাল আমাকে ওখানে রাখলো, দুপুরে খাওয়াইলো, বিকেলে আমি কাজ দিয়ে গেল। এইটা হচ্ছে সেই কাজের স্থান, আপনারা দেখতেছেন ভালো ভালো মিয়া মিয়া কোম্পানি, মিয়া মিয়া কাজ, সেই কাজ। এইটা এটা নাকি আমাকে কাফালা করবে, এটা হলো কাফালার কাজ। যাই হোক, এরপরে এখানে আসছি, আসার পরে আমি ওনাকে বললাম যে ভাই এটা এটা তো কিসের কাফালা, এটা তো ফুটপাতে একটা দোকান, অবৈধ একটা দোকান, এইখানে তো কোনো কাফালা টাফালা হবে না। উনি আমাকে, নজরুল ভাই আমাকে বলতেছে তুমি বেশি কথা বলো, তুমি বেশি কথা বলো, তুমি তোমার কাফালা হইলেই তো হইছে। অথচ এই দোকানের অফার আমি আগেও পাইছি, আমি কিন্তু এখানে আসি নাই। এই দোকানে আসার পরে এখন মনে করেন আমি টাকা দিয়ে ফেলছি, আমি তো বিপদে পড়ে গেছি, কি করব? লাস্টে আমি এখন করতেছি, কই ঠিক আছে আমি আপাতত করি, আপনার এখানে তো খোলা হবে না, ঠিক আছে যদি হয় দেখা যাক। এরপরে দেখতেছি ওমা, এখানে ডিউটি আঠারো ঘন্টা, ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা ডিউটি করায়। আর এখানে মহিলা মালিক দোকান থেকে বিল্ডিংয়ে নেয়, বাসায় ওর নিজের বিল্ডিংয়ে রাখে, বাসা থেকে দোকানে আনে। এখানে ডিউটি করে যাইয়া রাইতে দুইটা বাজে আবার ও বাসা পরিষ্কার করায়, বাসায় কাজ করায়, এই ধরনের কাজ। আমি ওনাকে বললাম, উনি বলে তুমি সৌদি আরব আসলে একটু, ওনার কিন্তু ভাষা পরিবর্তন হয়ে গেছে। উনি আমাকে যে ভালোবাসা দেখাইছে, যেইভাবে কথা বলছে, ওই ভাষা পরিবর্তন হয়ে গেছে। এখন আমাকে তুমি বেশি কথা বলো, তুমি সৌদি আরব আসলে একটু কষ্ট করতে হয়, একটু কষ্ট করো, ধৈর্য ধরো, এইভাবে আমার সাথে কথা বলতেছে। বলতেছে রাব্বির সাথে কথা বলো। আমি ওনাকে যা বলি উনি আমাকে উল্টা বোঝাচ্ছে, রাব্বিকে কিছু বলে না। এইভাবে করতে করতে আমার এক মাস হয়ে গেছে। আমি যখন বেতন চাচ্ছি আমার বেতন দিচ্ছে না। বলতেছে তুমি সাতাশ আঠাশ তারিখে আসছো, আমি আসছি পনেরো তারিখে। বলতেছে সাতাশ আঠাশ তারিখে আসছো। দালালও একই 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 কথা বলতেছে।
তারপরে শুনি ওই নাইম, নাইমে আরেক দালালরে আমার কাছে আমাকে বিক্রি করছে। সেই দালালের নাম হচ্ছে ফারুক। আহ, দুই নাইম, দুই নাইমের হাতে গেছি। এরপরে আবার আহ, এটা রাব্বির মামার কথা, দুই নাইম। তারপর আবার আহ, আরেক আহ, দালালের কাছে বিক্রি করছে, সে হচ্ছে ফারুক। ফারুক আনি আমাকে এই দোকানে দিছে। অথচ আমি ভাবছি আমার ভাই নিজের রেফারেন্সে কোনো কাজ দিচ্ছে, অথচ আমি এখন তিন চার দালালের হাতে বিক্রি হয়ে গেছি। যাক, এরপরে এখন মাস শেষ হয়েছে, আমি বেতন চাচ্ছি, বেতন দিচ্ছে না। বলতেছে দালাল বলছে তোর মাস শেষ হয় নাই। এরপরে আমি সাতচল্লিশ দিন হয়ে গেছে, প্রায় সাতচল্লিশ দিন পরে আমি মহিলারে বলতেছি আমি পনেরো তারিখে আসছি, তুই আমার বেতন দিস না, আমার পরে যারা আছে তাদের বেতন দিয়ে দিছস, আহ, আমি আল্লাহর কাছে বিচার দিব, তোর বিচার আল্লাহ করবো। এই কথা বলার পরে মহিলা আমাকে বলতেছে আমি জালিম, আমি অত্যাচারী, আমি তোর বেতন দিই না, ঠিক আছে তোর বেতন দিব। এরপরে ভাই সাতচল্লিশ দিন পরে আমার মাস শেষ করছে, আমাকে বেতন দিছে। তো এরপরে আমি আবার নজরুলের ফোন দিলাম, নজরুল ভাই কিরে ভাই আমাকে এখান থেকে নিবি কিনা, আমি তো এখানে অ- অসুবিধা আছি, খুব কষ্টে আছি। উনি আমাকে বলে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ঈদের পরে নিব। সে কোরবানি ঈদ এখন আসছে, ঈদ চলে গেছে, ঈদের পরে আসি। এখন ওই যে মহিলার জেনারেটর আছে, জেনারেটর এটা চেঞ্জ করতে গেছি। আহ, সুদানি একটা লোক জেনারেটর চেঞ্জ করতে আসছে। জেনারেটর চেঞ্জ করতে আসার পরে আহ, আ- আমাকে বলছে ক্যারানটা লাগাই দিতে। আমি ক্যারান লাগাইতে গেছি, ক্যারান লাগাইতে গেছি, আহ, ও আমার লাগানো শেষ হওয়ার আগেই ক্যারান টান দিছে। টান দেওয়ার সাথে সাথে ভাই আমার এই আঙ্গুলের অর্ধ- একদম নখ সহ এটা পড়ে গেছে ভাই। এটা পড়ে যাওয়ার পরে আমি এই, সুদানি দিয়ে মহিলারে ফোন দিয়েছি। মহিলা বলতেছে এটা সমস্যা নাই, খালি বালি সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে, পরে তুই মেডিকেল নিস না। সুদানি দেখে আমার অবস্থা দেখে ও মহিলার কথা শুনে বলতেছে এটা হরমা জিয়াদা খারবান, মানে তোর মা এটা তোর কফিল, এটা তো খুব খারাপ, খুব খারাপ, তুই এখানে কেমনে কাজ করস আমারে বলতেছে। তারপরে আমারে নিয়ে গেছে ও মেডিকেল, মহিলার কথা না শুনে মেডিকেল নিয়ে যায়, আমাকে ব্যান্ডেজ করাই দিছে, আমাকে তিনটে ইঞ্জেকশন দেয়াইছে, আমাকে ওষুধ নিয়ে দিছে, নিয়ে দিয়ে আবার আমাকে দোকানে দিয়ে গেছে। মহিলা আমার ফোন দেয়, ফোন দেয়, আমি ধরি না। এরপরে ফোন ধরছি, ফোন ধরছি আর বলতেছে তুই মেডিকেল গেছিস কি লাই, আমি কি তোর মেডিকেল যাইতে কইছি, তারপরে কেন মেডিকেল গেছস, তারপরে আহ, তুই চার ঘন্টা মেডিকেল থেকে যাই আইছস, চার ঘন্টার হিসাব আমারে দিবি। এইভাবে আমার সাথে যাতা ব্যবহার করতেছে। আমি নজরুল ভাইরে ফোন দিছি, ভাই আমার এই অবস্থা। আমি ভাবছি নজরুল ভাই আমার এই অবস্থা শুনে উনি হয়তো হয়তো ওনার বিশ ত্রিশ টাকা গাড়ি ভাড়া লাগবে, উনি আমাকে দেখতে আসবে। উনি আমাকে দেখতে আসবে তাক দূরের কথা, দুই মাস রানিং এখন উনি আমাকে দেখতে আসে নাই। উনি উল্টা আমাকে বলতেছে ঠিক আছে তো মহিলা ঠিকই বলছে, মহিলা ঠিকই বলছে, তুমি মহিলার অনুমতি ছাড়া মেডিকেল কেন, আর তুমি জেনারেটর ধরবা কেন, তোমাকে কি মহিলা বলছে জেনারেটর ধরতে? এইসব কি কথা? আমি গাছে থেকে পড়বো না কি করবো, আমি অবাক হয়ে গেছি ওনার কথা শুনে। উনি আমাকে এই ধরনের কথা বলতেছে, আমার খুব কষ্টে আমার বুকটা ফাটে যাইতেছে। তারপরে আহ, এই আহ, ডাক্তার বলল প্রতিদিন তুমি ড্রেসিং করবা তিন পনেরো দিন টানা। ভাই আমার এটা কাটা গেছে আজকের দিন সহ পাঁচ দিন আমি এখনো ড্রেসিং করতে যাইতে পারি নাই। মহিলা যে দোকানে চাকরি করি, এই দোকানের মহিলার একটা ফোলা আছে, ফোলার হাত ধরে বলছি, হাত ধরে, ভাই আমাকে একটু ফার্মেসিতে নিয়ে যা, আমি একটু ড্রেসিং করব, আমার এটা খুব যন্ত্রণা করে। সে আমাকে নিয়ে যায় নাই। তারপরে এখন যন্ত্রণা নিয়ে আমি কিন্তু এই পাঁচ দিন হয়েছে, এখন আমি চেষ্টা করতেছি একটা খোলার জন্য। আমি ওই যে দালাল দালাল ফোন দিছি নাইম, দালালে ফোন ধরে না। এখন নজরুল ভাই যে বাইকনার কথা বলছে রাব্বি, সে ফোন ধরে, সে বলতেছে আমি দেখতেছি পাঠাইতেছি, এইটা বলতে বলতে আজকে পাঁচ দিন, কিন্তু সেও আমার কোনো খোঁজ খবর নেয় না। নজরুল ভাইরে ফোন দিলে নজরুল ভাই বলতেছে এরকম কষ্ট করা লাগে ওই সেই। ভাই কার কাছে আসলাম আমি? আমি তো এই জন্য বলছি ভাই, আসলে কিছু কিছু পর মানুষ আছে যতই আপন ভাবেন সে কখনো আপন হয় না। আমি জানি না আমি এই জাহান্নাম থেকে কবে মুক্তি পাবো, আল্লাহ জানে। কিন্তু উনি আমার থেকে চৌষট্টি হাজার টাকা নিছে, নজরুল ভাই আমার থেকে চৌষট্টি হাজার টাকা নিয়ে উনি আমাকে দালালের হাতে তুলে দিছে। আজকে আমি এই চার পাঁচটা দালালের হাতে, এখন এক দালালের হাত মাধ্যমে সৌদি আরব আসছি, এখন আরেক দালালের হাতে আছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা বিদেশে আসতে চাচ্ছেন, যারা বিদেশে আসছেন, আপনারা আপন মনে করে কোনো দালালের হাতে বন্দী হইয়েন না। এটা আমার আপনাদের কাছে বিনীত বিনীত অনুরোধ। এই দালালদের থেকে আপনারা মুক্তি নেবেন, এই দালালদের থেকে আপনারা সেফ থাকবেন। আপন মনে করে এই নজরুল ভাইয়ের মতো কাউকে বিশ্বাস করে নিজের জীবনটাকে শেষ করেন না, এটা আমার আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।